আজ আমার শাশুড়ির বাপের বাড়ি থেকে দুই বোন এসেছেন। রান্না যেহেতু আমিই করি, তাই শাশুড়ির এতটা খোঁজ নেন না। আর উনি জানান আত্মীয় আসলে আমি বেশ খাতির যত্নই করি। এটা অবশ্য আমার মায়ের দেওয়া শিক্ষা। মা বলে, নিজেরা যাই খাই না কেন আত্মীয় আসলে তাদেরকে পরিপূর্ণভাবে আপ্যায়ন করবে। আসল কথায় আসি। তো দুপুরের যখন খাবার দিলাম, টেবিলে শাশুড়ি হাঁ করে কতক্ষণ তাকিয়ে থাকলেন। এরপর আমার দিকে তাকিয়ে চোখ দিয়ে আগুন ছুঁড়ে মারলেন। বাঘের মতো গর্জন করে বললেন, কি হলো রুমি, এগুলো কি রান্না করেছ? এ তো আমাদের প্রতিদিনের খাবার। আত্মীয় এসেছে দেখনি? ভালো কিছু রান্না করলে কি তোমার বাপের বাড়ির সম্পদ কমে যেত? আমি স্বাভাবিকভাবেই বললাম, তা কেন হবে মা, এই বাজার আমার শ্বশুর আর স্বামীর টাকায় করা, আমার বাপের কমে যাবে কেন? তাছাড়া এগুলো খারাপ খাবার তো না। আর বোনের বাড়িতে যাই দিয়ে খান, নিজের মানুষ, কিছু মনে করবেন না। আপনি না বললেন বউদের বাপের বাড়ির মানুষকে এত খাতির করার কি আছে? তো আমি ভাবলাম শুধু শুধু টাকা খরচের কি দরকার, নিজেদেরই তো মানুষ। আপনি যদি ভালো খাবার রান্না করলে রেগে যান। শাশুড়ি মনে হলো পারলে ড্রাগন হয়ে আমার দিকে আগুন ছুঁড়ে মারেন। একজন খালা শাশুড়ি বললেন, তোমার মা বুঝি এসব শিখিয়ে দিয়েছে? আমি শান্তভাবেই বললাম, না খালা, আমার মা তো বলেছে নিজে যা তা দিয়ে খেলেও আত্মীয় কদর করতে, কিন্তু এ বাড়িতে বিষয় ভিন্ন। বউদের বাপের মানুষের সম্মান নাই, মেয়ের বাড়িতে শুধু ব্যাগ ভরে আনবে, তাদের কোনো সম্মান থাকবে না। সেদিন আমার মা ভাই এসে এসব দিয়েই খেয়ে গেছে। তো আপনাদের এসব দিয়ে খেলে কি সমস্যা? শাশুড়ি মাও তো এবারের বউ, তাই না? তার আর কথা বাড়ালো না, কোনো রকমে গেলে উঠে গেল। তবে আমি জানি এখানেই এসব শেষ না। আমার স্বামী আর শ্বশুর এলে বিচার হবে, আর শাশুড়ি মা চাইবে বিচারে তাল গাছ তার হোক। তাই ঠিক হলো। শাশুড়ি মা রাতের খাবার টেবিলে ঝড় তুললেন। অরুণ, তোর বউয়ের এত বড় সাহস আমার মুখের উপর কথা বলে? আজ তোর বড় খালা আর ছোট খালা এসেছিল, তোর বউ আমার নাক কাটল, ওদের জন্য ভালো কিছু রান্না করেনি, আমরা যা খাই তাই দিয়েই খাওয়ালো, আমরা কি ফকির? অরুণ মায়ের দিকে না তাকিয়ে খেতে খেতে বলল, দেখো মা, তোমরা বউ শাশুড়ি যা ইচ্ছে করো, তোমাদের বিষয় আমি নাই।
আমি বলির পাঠা হতে চাই না। তুমি সেদিন বললে তোমাদের বিষয়ে নাক না গলাতে, বাড়ির মহিলাদের বিষয়ে কথা না বলতে। আমি এসবের কিছু জানতে চাই না। সারাদিন পর বাড়িতে এলে তোমরা কেউ কারো নামে আমার কাছে কিছুই বলবে না। যা পারো নিজেরাই করো। ছেলের কথা যখন ডাল গলল না, শাশুড়ি তখন শ্বশুরের কাছে বিচার দিলেন। কি গো, তুমি যে কিছু বলছো না তোমার আদরের ছেলের বউকে? বাবা হেসে বললেন, আমি ওকে এখন আর কিছুই বলি না। সেদিন তুমি বললে আমি নাকি আশকারা দিয়ে মাথায় তুলেছি, আমি যেন কিছু না বলি রুমিকে। এখন তুমিই বলো, যাকে ভালোবাসার অধিকার নাই তাকে শাসন করি কিভাবে? তুমিই দেখো কি করা যায়। তোমার ছেলের বউ, সব অধিকার তোমার একার। তুমি যাই শিক্ষা দিবে ও তাই করবে। এখন তুমি ওর মা, ওর ভালো মন্দ সব কিছুর জন্য মানুষ তোমাকেই বলবে। তাই তুমি নিজের ভালোটুকু ওকে শিখিয়ে দাও, ওর ভুল সংশোধন করে দাও। রুমি সারা জীবন এ বাড়ির বউ হয়ে থাকবে। এ বাড়ির সম্মান এখন ওর হাতে। আর কি বলবো? বাহ, তুমি তো ঘুরিয়ে পেঁচিয়ে আমাকেই জ্ঞান দিলে। ভালো কথা, এসব আমার মনে থাকবে। আমি আর কোনো কথাই বলবো না। আমি আর কোনো কথাই বললাম না, কারণ বাবা আর অরুণ উত্তর দিয়ে দিল। আমি মাথা নিচু করে শুনলাম। রাতে বাবা আমাকে বারান্দায় ডেকে বললেন, আমি জানি তুমি এমনি এমনি এসব করনি। সেদিন তুমি খুব কষ্ট পেয়েছ। তোমার বাবার বাড়ির মানুষের সম্মান করা আমাদের দায়িত্ব। সব দোষ তোমার শাশুড়ির না। আমার মা যতদিন বেঁচে ছিলেন উনিও এসব করে গেছেন। ছেলের বউদের এভাবেই কঠোরভাবে পরিচালনা করতেন। তোমার শাশুড়ি ওই সব কষ্ট ভুলেনি, সেই রাগ কষ্ট তোমার উপর পড়েছে। সারা জীবন একসাথে থাকবে তোমরা, তাই এসব ঠিক না। আমি তোমার মাকে বুঝিয়ে বলবো। আমি বাবার কাছে ক্ষমা চাইলাম। আমি এসব করতে চাইনি বাবা, কিন্তু এসব দূর হোক বাড়ি থেকে, এটাই চাই। আমাদের সম্পর্কে সারা জীবনের। আমার বাবা মা ভাই বোন এখানে এসে যেমন সম্মান পায়, তারা আমাকে দেখে যেন শান্তি পায়, এটাই চাই। আমি চাই না তারা আমার কথা চিন্তা করে কষ্ট পাক। আমি মার কাছে ক্ষমা চাইব। না থাক, এখন আর কিছু বলো না। কয়েকদিন পর শাশুড়ি মা তার ছোট মেয়ে হেনার বাড়িতে বেড়াতে গেলেন। সেখানে গেলে ব্যাগ ভরে কত কিছু যে নিয়ে যান, যাতে মেয়ের সম্মান বাড়ে।
একদিন থাকার কথা ছিল, কারণ হেনা প্রেগনেন্ট, মেয়ের সাথে তাই একদিন থাকবেন ভেবেছেন। কিন্তু শাশুড়ি মা বিকালে চলে আসলেন। মনটাও খারাপ। আমি প্রথমে ভাবলাম হয়তো হেনার শরীর ভালো না, তাই জিজ্ঞেস করলাম, মা হেনা ভালো আছে তো? কোনো সমস্যা হয়েছে? তাহলে অরুণকে বলি হেনাকে কিছুদিনের জন্য নিয়ে আসুক। শাশুড়ি মা উত্তর না দিয়ে বলল, টেবিলে খাবার দাও। আমি খুব অবাক হলাম, সেই সময় খাবার? কিছু না বলে খাবার দিলাম। খাওয়া শেষে শাশুড়ি মা চা দিতে বললেন। দুজনের জন্য দু কাপ চা নিয়ে বারান্দায় বসলাম। শাশুড়ি মার হাত ধরে বললাম, কি হয়েছে? কোনো চিন্তা করবেন না, আমরা সবাই আছি, হেনার কোনো কষ্ট হবে না। এখনও চার মাস বাকি, আর দুই মাস গেলে নিয়ে আসবো আমরা। শাশুড়ি মার চোখ দিয়ে জল পড়ল। আমি শাশুড়ি মাকে জড়িয়ে ধরে বললাম, মা ভয় হচ্ছে? কি হয়েছে বলুন তো? আজ মেয়েটা অসুস্থ, তাই হয়তো চা নাস্তা দিয়ে বিদায় করতে চাইল। আমি তো খালি হাতে চাইনি, এই সম্মান পেলাম। দুপুরবেলা কেউ এইসব দেয়? আমি আর থাকতে পারলাম। হেনা নিজেই রান্না করতে যাচ্ছিল। আমার যাওয়া দেখে হেনার শাশুড়ি নাস্তা দিয়ে পাশে তার মেয়ের বাসায় চলে গেল। আমার কি কোনো আত্মসম্মান বোধ নেই? হেনার কষ্ট হবে ভেবে চলে আসলাম। তুমিও সেদিন কষ্ট পেয়েছ বৌমা, আমার এমন করা ঠিক হয়নি। কি করব বলো, জীবনে এত তিক্ত অভিজ্ঞতা আছে যা বলে শেষ হবে না। আগামী শুক্রবার তোমার বাপের বাড়ির সবাইকে আসতে বলবো। আমি নিজের হাতে রান্না করব। আমি শাশুড়ি মার হাত ধরে বললাম, আপনি বুঝতে পেরেছেন এটাই অনেক, আর কিছু লাগবে না। বেশি বোঝো না, আমি একটু নরম হলেও আমিই তোমার শাশুড়ি, আমার কথাই কথা। আমার শাশুড়ি হতে এসো না। তাহলে আমিও আপনার ছেলের বউ, সেদিন খালাদের আসতে বলবো। ওই দিন ওভাবে অত কিছু বলা ঠিক হয়নি, আর এমন ব্যবহার করা উচিত হয়নি। কষ্টে দুঃখে ভালো কিছু রান্না করিনি। শাশুড়ি মা হেসে বললেন, আচ্ছা বলো। হঠাৎ মনে হলো পিছনে কেউ দাঁড়িয়ে আছে। দেখি পর্দার আড়ালে বাবা আর অরুণ দাঁড়িয়ে আছে, তারাও হাসছে। বউ শাশুড়ির হাসি তাদের মধ্যেও ছড়িয়ে পড়েছে। তিক্ত স্মৃতি মুছে যাক ভালোবাসার ছোঁয়ায়, আর এভাবেই বাড়ুক সম্মান।
গল্পটি এখানেই শেষ হয়েছে। এটি একটি অনুগল্প। গল্পটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা এখনই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন, যাতে পরবর্তী নোটিফিকেশন আপনার কাছে খুব সহজেই পৌঁছে যেতে পারে। আমি এস প্রত্যাশা আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।